আপনারে ডাকছি আসলে খুব দরকারি একটা কাজে আর কি।
বলেন কি কাজ করতে হবে, যা বলবেন আমি করে দেব।
না, আসলে হয়েছে কি, আমার তো বয়স হয়েছে, ঠিক না? বিয়ে শাদী তো করা দরকার।
অবশ্যই
আমি বিয়ে করতে চাই।
অবশ্যই। পাত্রী দেখবো
না, আমি আসলে আপনার বোনকে বিয়ে করতে চাই। আমি তো ছেলে হিসেবে অনেক ভালো, ঠিক না? আর যোগ্য ছেলে, বিয়ে তো আমার করতেই হবে, ঠিক না? অন্য মেয়ে কি দরকার?
আপনি যা বলবেন আমি শুনবো, খালি এই কথাটা বললেন না।
না না, আপনি মন খারাপ করতেছেন কেন? মন খারাপ করার কিছু নাই তো। বোন বড় হয়েছে না, বোন তো এখন বিয়ে দিতেই হবে। এটা আপনি আমার কাছে দেন, নাহলে আরেকজনের কাছে দিবেন। কি দরকার আপনার বাইরে দেওয়ার? আপনি নিজের মানুষ, নিজের। আপনি কি চান না আপনার বোনকে আপনি ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন। আর আপনি মন খারাপ করেন কেন? আপনি মন খারাপ করলে তো হবে না।